তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ এন্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানার জন্য দিন গুনে চলেছেন বা ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের প্রথম দিন আজকে সোমবারের ডেটে দাঁড়িয়ে সাত সাত দু হাজার পঁচিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটা ক্রিয়েট করছি একটি সচেতনামূলক আপডেট প্রোভাইড করার জন্য। অবশ্যই আমাদেরকে লাস্ট কয়েকদিন ধরে কয়েকজন চাকরি প্রার্থী বিশেষ কয়েকটি বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন, তার মধ্যে অন্যতম একটি ভাইরাল টপিক হচ্ছে আজকের এই টপিকটি। হ্যাঁ, অনেক চাকরি প্রার্থী কিন্তু ইতিমধ্যে সঠিক তথ্যটা জানেন, তা সত্ত্বেও কিন্তু এই বিষয়ের উপরে প্রশ্ন করেছেন যেহেতু, তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করছি এবং এই বিষয়ে যে একটি মানে ফেক আপডেট সর্বত্র প্রকাশ হচ্ছে সেই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে লাস্টবারের মতো পিআরবিতে ডেপুটেশন কিছুদিন আগেই জমা দেওয়া হয়েছে এবং পিআরবিতে ডেপুটেশন জমা দেওয়ার সময় অবশ্যই কিন্তু পিআরবির চেয়ারম্যান বা আধিকারিকদের পক্ষ থেকে পরিষ্কারভাবে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে তারা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকলেও কোনো এক্সাম ডেট তারা এই মুহূর্তে ঘোষণা করছে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে ইতিমধ্যে রাজ্য ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে এক আইনি জট তৈরি হয়েছে। আপনারা সকলেই জানেন হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ইতিমধ্যে মামলা রয়েছে, সেই মামলা কিন্তু বর্তমানে বিচারাধীন পর্যায়ে রয়েছে। এই মামলার একটি নেক্সট হিয়ারিং ডেট পড়েছে, যেটি কিন্তু চলতি মাস অর্থাৎ এই জুলাই মাসের পনেরো তারিখ নাগাদ পড়েছে। তো এই মামলার হিয়ারিং প্রসিডিওর কিন্তু কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনোভাবেই পিআরবির পক্ষ থেকে কোনো এক্সামের এক্সাম ডেট কিন্তু ঘোষণা করা হবে না, এরকমটাই পরিষ্কার ক্লিয়ার কাট জানিয়ে দেওয়া হয়েছে পিআরবির চেয়ারম্যান বা আধিকারিকদের পক্ষ থেকে। তো তথ্যটা অনেকেই জানেন, আমরাও এই বিষয়টার উপরে ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানিয়েছিলাম। তা সত্ত্বেও অনেকেই কিন্তু আমাদেরকে বলছেন যে সোশ্যাল মিডিয়া সাইট থেকে তো আমরা নিয়মিত তথ্য কালেক্ট করি, আমরা যেরকম আপনাদেরকে ভিডিও প্রোভাইড করে বিভিন্ন ইনফরমেশন, পারিপার্শ্বিক খোঁজখবর এগুলো আপনাদের সাথে যেরকম শেয়ার করি, তো ঠিক সেরকমই আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করেছেন যে বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে আমাদের যেহেতু সোশ্যাল মিডিয়া সাইট থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন আমাদের কালেক্ট করতে হয়, তো সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে ধরনের ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করি সেখানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে কিছু ফেক আপডেট কিন্তু প্রকাশ্যে আসছে। গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া সাইট থেকে একটি ফেক আপডেট কিন্তু প্রকাশ করা হচ্ছে, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে ইতিমধ্যে নাকি আনঅফিসিয়ালভাবে একটি ডেট কিন্তু পিআরবি ঘোষণা করেছে। ইতিমধ্যে আনঅফিসিয়ালভাবে নাকি পিআরবির পক্ষ থেকে একটি এক্সাম ডেট ঘোষণা করা হয়েছে, এরকম একটি ফেক আপডেট কিন্তু প্রকাশ করা হচ্ছে। পিআরবি পক্ষ থেকে বলা হচ্ছে আনঅফিসিয়ালভাবে একটি এক্সাম ডেট কিন্তু পিআরবি ঘোষণা করেছে এবং এই এক্সাম ডেট নাকি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকেই একটি নোটিশের মাধ্যমে প্রকাশ হয়েছে। তো এই যে ফেক আপডেটটা রয়েছে, এই ফেক আপডেটটা কিন্তু অনেকেই দেখছেন, এই ফেক আপডেটটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। এই ফেক আপডেটটা কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ভাইরাল হচ্ছে। তো অনেকে আমাদেরকে স্ক্রিনশট করে পাঠিয়েছেন, অনেকেই আমাদেরকে পার্সোনালিভাবে মেল করেও কিন্তু পাঠিয়েছেন বিষয়টা। সেই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি এবং ক্লিয়ার কাট এটা দেখানোর চেষ্টা করছি যে সত্যি পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো ধরনের এইরকম নোটিফিকেশন প্রকাশ করেছে কিনা। তো চলুন টাইম ওয়েস্ট না করে সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করি এক নজরে। অবশ্যই ভিডিওটা শুরু করার পূর্বে আরও একবার বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণরূপে একটি ফেক তথ্য প্রকাশ্যে এসেছে সোশ্যাল মিডিয়া সাইট থেকে একটি ফেক আপডেট কিন্তু ভাইরাল হয়েছে। তো দেখুন, আপনাদেরকে দেখিয়ে রাখার চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রিক্রুটমেন্ট রিলেটেড যে নোটিফিকেশান সেকশন রয়েছে, সেই নোটিফিকেশান সেকশনের মধ্যে এই মুহূর্তে কিন্তু কোনো ধরনের কোনো নতুন নোটিফিকেশান শো হচ্ছে না। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু কোনো ধরনের কোনো নতুন নোটিফিকেশান পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে কিন্তু শো হচ্ছে না। এবং তার পাশাপাশি দেখুন, এখানে টেন্টেটিভ ডেট, যেটা নিয়ে মেন ভাইরাল একটি বিষয় সামনে আসছে যে এই টেন্টেটিভ ডেট অর্থাৎ আনঅফিসিয়াল ডেট। টেন্টেটিভ ডেট মানে আমরা অনেকেই মনে করি যে এটা আনঅফিসিয়াল ডেট, এটা কিন্তু অফিসিয়াল কোনো ফিক্সড ডেট নয়। তাই টেন্টেটিভ ডেট যেটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয় সেটাকে আমরা আনঅফিসিয়াল ডেট বলে মনে করি। তবে দেখুন, এখানে টেন্টেটিভ ডেট বলে উল্লেখ করা রয়েছে যে সেকশনটা, সেখানে কোনো ধরনের কোনো নতুন ডেট কিন্তু পিআরবি এই মুহূর্তে ঘোষণা করেনি। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এই মুহূর্তে কিন্তু কোনো এক্সাম ডেট এখানে নেই। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে এই মুহূর্তে পিআরবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডব্লিউপি কনস্টেবল বা kp কনস্টেবল এই দুটো রিক্রুটমেন্টের জন্য কোনো ধরনের কোনো অফিসিয়াল এক্সাম ডেট কিন্তু ঘোষণা করেনি বা কোনো ধরনের কোনো টেন্টেটিভ ডেট অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেনি। আর নোটিফিকেশান সেকশনটা আরও একবার ক্লিয়ার করে দেখার জন্য এখানে রিক্রুটমেন্ট একটি সেকশন রয়েছে, সেখানে আমরা চলে আসলে দেখুন রিক্রুটমেন্ট রিলেটেড যাবতীয় নোটিফিকেশান এখানে শো হয়। রিসেন্টলি কোনো ধরনের কোনো নোটিফিকেশান এখানে কিন্তু আসেনি, সেটা আরও একবার আপনাদের সামনে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনারা সর্বক্ষণই বিভিন্ন ধরনের তথ্য নেওয়ার চেষ্টা করছেন, বর্তমান সিচুয়েশনগুলো সম্পর্কে অবগত হওয়ার চেষ্টা করছেন, কোথায় কী ধরনের খবর আসছে না আসছে সেগুলো জানার চেষ্টা করছেন। অবশ্যই এগুলো জানতে হবে, আপনাদের জানা প্রয়োজন, না হলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত তথ্যগুলো যদি আপনার না জানা থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আপনি অনেকটাই পিছিয়ে পড়বেন এবং অবশ্যই কিন্তু পরবর্তীতে সমস্যা হবে আপনার নিয়োগ পেতে গেলে। তো সেক্ষেত্রে খোঁজখবর অবশ্যই রাখতে হবে। তবে আমরা জানি যে বেশিরভাগ সোশ্যাল মিডিয়া সাইট বা নিউজ রিলেটেড পোর্টাল যেগুলো রয়েছে সেগুলো একদম অথেন্টিক আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করে। তবে কিছু কিছু এরকম ফেক চ্যানেল রয়েছে, কিছু কিছু ফেক এরকম সোশ্যাল মিডিয়া সাইট বা ইউটিউব চ্যানেল বা বিভিন্ন আমাদের পত্রপত্রিকা রয়েছে যেগুলো কিন্তু ফেক আপডেট প্রোভাইড করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। তো বিষয়টা এরকম পর্যায়ে দাঁড়িয়েছে যে আপাতত কিন্তু আপনাদের নিয়ে সকলেই বর্তমানে কিন্তু খেলা করছে। তো সেক্ষেত্রে আপনাদের বিষয়গুলোকে ভালো করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু বিশ্বাস করতে হবে। ইতিমধ্যে যে তথ্যটা গত দুই দিন ধরে ভাইরাল হচ্ছে যে আনঅফিসিয়ালিভাবে পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি এক্সাম ডেট ঘোষণা করেছে, যেটা আনঅফিসিয়াল এক্সাম ডেট বা টেন্টেটিভ এক্সাম ডেট বলা চলে। তো সেটা কিন্তু সম্পূর্ণ ফেক আপডেট, কোনো ধরনের কোনো এক্সাম ডেট এই মুহূর্তে পিআরবি ঘোষণা করেনি। যার ডেট আপনাদের যে সমস্ত ডেটগুলো আপনাদের সামনে ইতিমধ্যে আসছে বা যে ধরনের ডেটগুলো আপনারা জানতে পারছেন সেগুলো সম্পূর্ণ প্রেডিকশনের মাধ্যমে জানানো আপডেট, সেগুলো সম্পূর্ণরূপে গেস করা হচ্ছে যে এই ডেটে এক্সাম হতে পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ফিক্সড আপডেট কারোর কাছে কিন্তু নেই। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারলেন। তো সদা সর্বদা একটু সচেতন থেকে তথ্যগুলোকে ভালো করে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন এবং যখন অফিসিয়াল ওয়েবসাইট থেকে টেন্টেটিভ কোনো ডেট ঘোষণা হবে সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর তাছাড়া পারিপার্শ্বিক খবরগুলো আমরা কিন্তু অবশ্যই অথেন্টিকভাবে আপনাদের সামনে উপস্থাপনা করে আসছি এবং উপস্থাপনা পরবর্তীতেও করে আসবো। তাই অবশ্যই সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন, বিষয়গুলোকে বোঝার চেষ্টা করবেন। এটুকুই বলে আজকের ভিডিওটা শেষ করছি। তো পরবর্তীতে যখনই কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট আমাদের কাছে আসবে সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আবারও চলে আসবে আমাদের চ্যানেলে। আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।